নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। রোজকার মতো আজও ঝুড়ি নিয়ে আমি যাচ্ছি বাগানের দিকে। মা আগেই বেরিয়ে এসছে, তো বাগানে তো কোথাও দেখতে পাচ্ছি না, সামনের দিকে কোথায় গেছে তো কি জানি। এখন কি বাগান থেকে সবজি তোলা হবে বুঝতে পারছি না। রোজ রোজ তো কিছু না কিছু তোলা হচ্ছে, রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে। আর মাছ শাক অনেক রকমের আছে, এখন কি দিয়ে যে কি হবে শেষ পর্যন্ত না এক জায়গায় সবাই বসলে আর কি ঠিক হচ্ছে না। তো আজকে আমার একটু ইচ্ছে আছে, ওই মেথি শাকগুলো তো অনেক দিন ধরে হচ্ছে, মেথির ওই ফলন এসে গেছে, সর্ষের মতো কেমন ছড়িয়ে পড়েছে, আর ওতে হচ্ছেও ভালো। তো শাক একটু তুলবো। আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে বেগুন দিয়ে মেথি শাক ভাজা ভালো লাগে, মেথি পরোটা অনেক কিছু, কিন্তু অল্প একটু শাক তুলে ভাবছি একটু ভাজা করবো এখান থেকে তুলে। তো ওই জন্য ঝুড়ি নিয়ে চলে এসেছি। তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। কি হতো মা?
এটা কবে ওখানে গিয়ে হলো বইটাই ইয়ে করে সেই খেলনা এইসব ওই যে দেখ।
ও খেলনা বলতে হচ্ছে জন্মদিনে সে ফুলে নাকি,
হ্যাঁ এইগুলো, তারপরে ওই যে দেখো বই খাতা, আঁকার বই, এইসব দেখো কত ভালো ভালো সব ওখানে পড়ে দিয়ে
ওই তো ওর বলো মনে নেই এসব, ওই যে সঙ্গে সঙ্গে পটপট করে আবার লাগবে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ না নেই। তা আমি বলি এগুলো নিয়েছে, আরো আছে এর খোলে
তো থাকবি না, সেই জন্মদিনের দিন এইগুলো সে ফোলানোর কথা মনে নেই, আর সঙ্গে সঙ্গে ফোলানো হয়নি, পরপর ফোলানো হয়েছিল, টানানো হয়নি। ও আজকে একটু মেথি শাক তুলবো।
বলো।
এটা তো ওর গত বছরের
হ্যাঁ
অঙ্কে
সব এই এরকম রিয়েস, আমি বলি একটু ঘুরে নিয়েছে।
রান্নাঘরের ওখানে বের করে দিয়েছিল, তার মধ্যে তা ওখানে রাখো, রেখে
হ্যাঁ আমি ওই তার খুঁজতে গেলাম, ওই পুকুরি মেশিন দেবো ওই পুকুরি, তো সে তারের বান্ডেলে আমি সে কাটা বলো সেটা রেডি করা,
তা নতুন তার নেও না, কাটা আবার কখন পাওয়া যাবে?
হ্যাঁ নতুন কাটিয়ে রেডি করা।
এই পুকুরে জল অনেক কমে গেছে, তো ওই পুকুর থেকে জল দেওয়া হবে।
জল দিতে হবে, না দিলে হচ্ছে না, ঘাটে জল হাত পাওয়া যাচ্ছে না একদম।
আমি কালকে এই মেথি শাকের এই মেথি এখান থেকে খুলে দেখি বেশ ভালো হয়েছে।
না এ কচি থাকতে খায়, এ এখন শুকনো করতে হবে, এ শাক তুললি শুকনো করতে হবে।
এটা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে না এর ফলগুলো।
তাহলে এক কাজ করো মা, এর আগা কেটে কেটে এই পাতা মতো নাও, তাহলে ধুয়ে শুকাই, সেইটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ এ দেখো এখন শক্ত হয়ে গেছে না, এ এখন রাঁধতে খাওয়া যাবে না, এর আরো আগে খাইতে হতো।
ও হ্যাঁ, আরও আগে খেতে হতো না, ধরো
এর এই পাতা বসে বসে পাতা কাটে রোদ দিয়ে শুকনো করতে হবে।
ধুয়ে শুকাতে হবে।
হ্যাঁ
এই এর মধ্যে কিন্তু মেথি এসে গেছে, হলুদ হলুদ মেথি যেটা,
এ আর এখন শাক খাওয়ার মতন বয়স আর এর নেই।
তাই
হুম ইয়ে পাতা তুলতে গেলে এখন সময় লাগবে, অনেক সময় লাগবে।
আজকে একটা চচ্চড়ি খাবো তাহলে, এই আইটেম যখন বাদ হলো, একটা বিট একটা শীষ পালং দিয়ে ওই যে চচ্চড়িটার কথা বলি সেইটাই হবে।
তো খাও, তো একটা বিট নাও না, করো করো করো।
বিট নেও বললে আমার নেওয়ার কথা নেই, তুমি নেও।
এই যে আমার ধারে দিয়ে শুইরিয়ে দেবো ওটা তুলে, এই যে।
দেও দেও।
ও এ তো ওঠে না, সিরিয়াস তো। এই তো
ওই এক লাইন দিয়ে না ওই
ওগুলো ওই লাগাবো।
এই গাছটা লেগে গেছে।
এটাতে ফুল এসছে।
এই পাতা তুলতে গেলে সময় লাগবে সুজিতে।
হ্যাঁ,
এখন অবসর চচ্চড়িতে দিও
মা তাহলে এখন বাদ দে, তুমি রান্না
ছোট্ট একটা ফুল এসছে, কুমড়ো ফুল ভর্তি হয়ে গেছে এখানে, কিন্তু খাওয়া হচ্ছে না।
পাতা নেই, এই না অত করার দরকার নেই,
যথেষ্ট বড় হয়েছে তো বিট।
তো বড় হবে না।
এই পেঁয়াজ গাছ
এই ব্রোকলি দিনে দিনে বাড়ছে।
জল দিচ্ছিলাম আমার পাগল বলে বন্ধ করে দেবো, ওটা বন্ধ করে দিলাম। এই যে
পালং শাকের বাহার দিচ্ছে খুব। এদিকে শীষ পালংয়ের এই ঝাঁকাটা নিলে হবে, এটা করছি। ওই পাশে যেটা একটা খাবো বলেছিলাম তো বেশি বড় হয়ে গেছে, ডাঁটা শক্ত হয়ে গেলে ওই একটাই ঝাড়া তোলো, ও শক্ত হয়ে গেলে ভালো লাগে না।
এ তো একটা গাছ,
এইটা নরম আছে।
ওই একটা গাছ।
শীষ পালং, আর এগুলো হচ্ছে টক পালং।
টক পালংয়ের ফুলগুলো খুব সুন্দর লাগে আমার।
দারুণ দেখাচ্ছে ফুলগুলো, মনে হচ্ছে যেন এটা
ওগুলো কি ফুলের এসছে?
এগুলো ওয়াজ মাছ
এটা সেই দারুণ এক প্রজাতির ফুল, পাতাবাহার গোছের।
এরও দানা রেখে দিলে সামনে বছর কিন্তু ছড়ানো যাবে টক পালং।
হ্যাঁ, সে তো যাবে।
জালি দি
কি নেবে আর
একটা ওলকপি চচ্চড়ি খাবে
কি তুলছে এখানে?
বলছিলাম
এখানে কচি কচি পুঁই,
পুঁই শাকের ডোক কাটিয়ে দিয়ে নাকি চচ্চড়িতে, তো বলতে না দেবো না।
একটা ওলকপি তোলো জালি দিকে,
টমেটো হয়েছে এখানে কাঁচা। মৌরি গাছগুলো, এগুলো মৌরি তো,
হুম
মৌরি গাছগুলো দেখো পাতাগুলো শিরা উপশিরার মতো।
জিরে কালো জিরে সব রকম দিতে পারি।
ও দিলাম কালো জিরের দানাটা, সুন্দর চারাটা ছিল না
হ্যাঁ, কালো জিরেটা একটু চাষ করো তো সুস্মিতা, লাগে ওটা সব তরকারিতে কালো জিরে দেয়।
তরকারি একদম পছন্দ করে না তরকারিতে কালো জিরে দেওয়া।
কালো জিরে খুব উপকারী কিন্তু।
উপকার তো, উপকার জানে সবাই তো, কিন্তু সব
বাবা।
উপকার তো কালমেঘের পাতাও, তাই বলে সবসময় তো চিবোতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, একটা শীষ পালংয়ে এক সাদির লোক খাবে।
তাহলে আর বেশি তো ও অত পাতা দেওয়া যাবে না,
পাতা দেবো না তো, এর এই ডাঁটাগুলো দেবো।
ওই শুধু ডাঁটা দাও।
তোমার ওই এরকম শীষ পালং কিন্তু বিক্রি হয় বাজারে, তবে আমাদের এইখানে হয় না শীষ পালং বিক্রি।
হ্যাঁ,
এই শীষ পালং, এই শীষ উঠে গেলে মনে করে কি পালং শাকের অবস্থা খুব খারাপ। কেউ যদি খায় এক মাস খাবে, না হলে করে।
তোমার যা দিয়ে চচ্চড়ি বানাবে ভালো লাগবে। বড় বড় চিংড়ি তোমাদের স্টকে।
এটা শুকনো চিংড়ি দিয়ে ভালো লাগে, কিন্তু যেহেতু কাঁচা চিংড়ি আছে তো ওটাকে রেখে আর শুকনো খাবো না।
চারা কাটা দেবি না,
আমি এইখানে আসলেই তুই সঙ্গে সঙ্গে বলো লঙ্কা চারা দেবে না, তা আমি কি দেখতে পাইনি?
ছোট ছোট চারা না,
এই চারাগুলোর জন্য বলবে, আর এর জন্য এই জায়গা হয়েছে পাশে, এখানে বসাবে।
উপরে থেকে জালি মতন নাও।
আমি এইটাতে রাখতে পারছি না, কাঁধে করে নিয়ে জালি মতো পরে হবে, দানার জন্য নিয়ে নিচ্ছি কটা, না নিলেও তো এইগুলো ইয়ে হয়ে যাচ্ছে, তুলো তুলো হয়ে যাচ্ছে।
এখানে তো সেই বরবটি কটা পড়তেই
তুলে নাও। বাগানে সব দিকে না দেখলে, নজর না রাখলে। দেখেছো এই ঝুমনার মধ্যে ইয়ে হয়ে যাচ্ছে, পোক হয়ে যাচ্ছে, বুঝলে মা? ওই পাশে টাশে আছে কিনা দেখি দেখা।
এই না, এই দেখো, এইসব সিমগুলো।
ঠিক আছে।
এটা আমি বাঁচিয়ে রেখেলাম বলে তো তুমি তদবির করে এই গাছটা করতে পারো।
আমার জন্য রাখি
তোমার তো রেখেলাম, আমি জানি তুমি আসবা, এসে গাছটা ঠিক করবা। এইখানে পালা দেয়, আর এরকম একটা ডোগ উঠেছিল।
ও মা, মা, এই আনারসগুলোতে একটু জল দেওয়ার দরকার।
এই পালাই
যখন পাম্প চালাও, আরে যখন পাম্প চালাও তখন ওখান থেকে কবালতি জল এনেও তো ঢেলে দেওয়া যায়।
সব জল দেওয়ার দরকার, পাইপ আছে না,
তাছাড়া এ তো পুকুরের পাড়ে।
ওরাম জল দিয়ে এতে কাজ হচ্ছে না রে বাবা। ওরাম জল
শিম দেখো মা, উমা ওই এইখানে শিম দেখো, দেখেছো?
পেকে গেছে।
না ধরা কই,
ও পাইকে গিয়ে দিলেই তুমি পাবে।
ওই দেখো, ওই দেখো আর এক থাবা।
ওই একদিকে না ধরলে ছিঁড়ে যায়। তলে তলে হয়েছে খারাপ না, ওইগুলো জ্বালিয়ে ওইটা থাক।
এ কটা পাইকে পাবে, ওই সিম ভাতে দেবে দে,
এটা সিম পড়ে গেছে।
আর লাগবে না।
এদিকেও হয়েছে উপরের দিকে। এইখান থেকে তোমরা দেখো না, আর এদিকে দেখো এই কলা গাছের ভিতরে টিতরে সিম,
ও পাকাগুলো তুলে নেওয়ার দরকার।
কটা লঙ্কা নেব,
লঙ্কা আবার আজকে হাটেতে নিয়ে আসবো তো।
নেবো কেন গাছের গুলো পাকুক দেখি।
ওই দিদিভাইরা
ছোট ছোট ফুল,
দিন ওই দিদিভাইরা বোটে গেছে জঙ্গল সাফারিতে, যাওয়ার সময় গাছ থেকে লঙ্কা নিয়ে গেছে। এবার বিকালবেলা এসে বললো লঙ্কা ঝাল হয়নি, আসলে পোক্ত হয়নি তো ঝালটা হবে কি করে?
কচি না একদম।
ওরা ওই ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা গাছের খাবে বলে, এমনিতে বোটে তো দেবে।
ওই আমরাও তো ওই ভাতের সঙ্গে খাওয়ার জন্যই পছন্দ করি, সবাই এরকম।
এই গাছটা পাতা কুচি রেখে একটা লঙ্কা হয়নি, এই ফুল ফল।
দেখেছো গাছটার অবস্থা খারাপ হয়ে গেছে না?
হ্যাঁ,
এই শীষ পালংটা যখন হচ্ছিল তখন বলছিলাম এই বড়টা খাবো, কিন্তু এটা শক্ত হয়ে গেছে। এর এখান থেকে এই যে এখানে ফুল হয়ে গেছে, এই ফল হয়ে গেছে। এই গাছটার এই আগের দিকে দানা হয়ে গেছে, কিন্তু দানা ধরে রাখলেও তো হবে মা, পালং শাকের দানা তো বাড়ির দানাও তো হয় না। অবশ্য আর দেরি করো না, বিশাল রোদ গরম জানো একটা।
তো গা ঘেমে যাচ্ছে।
হ্যাঁ,
কচুরমুখী কাটতেছি। একদিন একটা নদীর মাছ নিয়ে এলো, রাতে সব লোক কুটুম ছিল খাইয়ে এলো বলে, তা আবার খানিকটা বেশি হলো অনেকটা, তা আমি বলি খানিকটা থুয়ে দিই। তা আজকে তা সেদিন শুধু ঝোল লোক কুটুম্ব আইলি, তা কচুরমুখী দিইনি। তা আজকে বলি কচুরমুখী দিয়ে খাও, নদীর মাছ তা কি মাছ তাকে জানি কোটা মাছ নিয়ে এলো, ওই দৈন্য মাছের মতন তো দেখাচ্ছে,
বিভিন্ন রকমের হাজার এক মাছ,
বিভিন্ন রকমের মাছ, দৈন্য মাছের মতো নেই
দাঁত নিয়ে পান খাকি যে প্রজাতি ওই রকমই।
ওই রকম।
মা আজকের কচু বের করেছে, তাই শুধু আমি দেখছি খাটের তলায় ঢুকিয়ে একেবারে ধুল টুল মেখে দেখি বেরিয়েছে। আমি আবার মাথার থেকে পরিষ্কার করলাম। এই এক কাড়ি একদম বেশ বড় বড় মোটা মোটা বের করেছে, বড় মাছের দেখা তো ওই জন্য বড় কচুমুখি।
না ওটা কচুরমুখী দিয়ে রান্না।
আর আমি এই শিমের দানাগুলো ছাড়াচ্ছি। এই কাজটা সৌরভ করে, সৌরভ পড়ছে বলে সৌরভ আর এটা করছে না।
সৌরভ ঠাকুরদা তো পান্তা খাইয়ে ঘুম ঘুমড়ি। ঠিক আছে,
এ কেটলি বেগুন কি হবে?
কেটলি বেগুন আর ওই কটা আছে বেগুনগুলো, সব লোকজন ছিল, ভাজা টাজা খাওয়া হয়েছে।
কালকে অনেক লোক ছিল তো, কালকে ভাজা করে খাওয়া হয়ে গেছে। আর নয় আছে চারটি বোধহয় বড় বেগুন। 5 কিলো বেগুন দেখতেছ কতক্ষণ লাগলো খাতি? লোকজন থাকলে বেশি সময় লাগে না খাতি, খাওয়া হয়ে যায়
খাওয়ার লোক না থাকলে তখনই তো শেষ করা যায় না।
তখনই বেশি হয়।
কতগুলো বিয়ের নিমন্ত্রণ এসছে, বিয়ের কার্ডে এবার বাড়ি ভর্তি হয়ে যাচ্ছে।
কাঠ বাড়ি ভর্তি হয়ে গেছে সত্যি সত্যি, গিয়ে পারলে হয়।
হ্যাঁ, অনেকদিন বিয়েতে হয় না, এবার বিয়ে লাগিয়েছে তা লাগিয়েছে চারিদিকে।
সিজন না, বিয়ের সিজন না।
বিয়ে বাড়ি যাওয়ার লোক তো এখন আটকে আছে।
না যাক, তুমি আমার নিয়ে ভাবো, এটাও একটা ব্যাপার যে মানুষটা যেতে পারছে না কোথাও, একটু গুছিয়ে গাছিয়ে সেজে গুজে বেরোতে পারছে না। সেজে গুজে বলতে সাজা গোজা বরাবরই নর্মাল, অত বেশি ইয়ে করি না, কিন্তু কোথাও বেরোতে পারলে একটা আনন্দ হয়, ভালো লাগে। কোথাও গেলে টেলে অনেক মানুষের সঙ্গে দেখা হয়, চেনা জানা মানুষ, আবার অচেনা মানুষের সঙ্গে পরিচিত হওয়া, এই যে ব্যাপারগুলো, এইগুলো কাজ করে।
আর আরও কোথাও কোথাও যেটা হয় আর কি, অচেনা মানুষজন কোথাও এসে বললো সুস্মিতা দি, বৌদি, বা কেউ যারা বয়স্ক তারা নাম ধরেই বলে সুস্মিতা তুমি ভিডিও করো, এই দেখি, এই ব্যাপারগুলোও খুব ভালো লাগে। একটু টুকটাক এই গোসবাতে যাই বা বাইরে বাইরে কোথাও তো যাই না, পিয়ালির দিকে যাই বা গ্রামের মধ্যেও তো সবাই সবার চেনা থাকে না, কিন্তু অচেনা মানুষও এসে যখন কথা বলে তখন খুব ভালো লাগে। হ্যাঁ, সৌরভ যাবে, সৌরভ বিয়ে বাড়ির নেমন্তন্ন, অনেকদিন বিয়ের নেমন্তন্ন আসে না, শ্রাদ্ধের নেমন্তন্ন টন্ন অতটা যেন ভালো লাগে না। ওই শ্রাদ্ধ বাড়িতে গেলে কি হয়, মানে মন মারা টাইপের, সবাই একটা কান্নাকাটি চিন্তা, মানে সেই একটা ইয়ে মতো, সেই আনন্দটা হয় না শ্রাদ্ধ বাড়ি।
হ্যাঁ, সেই আনন্দটা হয় না।
আজকে একটা নেমন্তন্ন এসেছে শ্রাদ্ধের মা ওই পাশে।
ওই যে পাশে একসঙ্গে মাছ টাছ ধরতাম, থোহা পাতাম, কাঁকড়া মারতাম, খুব মনে ওঠে রাতে শুয়ে রয়েছি তাও মনে উঠে। কিন্তু অল্প বয়সে মানুষটা চলে গেল।
মায়ার সংসার ছেড়ে কেউ আগে যাবে কেউ পরে যাবে।
একদিন থোয়া পাতে এসে আমি এই ধারে ফেলেছি, তো বলতে তুমি এখানে কটা থোয়া ফেলেছো? তাই আমি বলছি তিনটে ফেলিস থোপা, তা সারা নি আমার। তুই তো আমারও সারা নি, আমি ওই তার বেটে শীতে বাটি কিনে এনে
মাছটা নুন হলুদ মাখানো ছিল, তো আবার সেটাতে আরেকটু করে হলুদ দিয়েছো।
ওই ধোয়া হয়েছে না শিমের দানা আর যেগুলো কচি শিম সব সেইগুলো এই নিয়ে নিয়েছি কেটে।
ধুইস।
আর এদিকে শীষ পালং কাটা চলছে, এইটা দিয়েই কেটে নিচ্ছি। প্রথমে একটুখানি ছাড়িয়ে বেছে নিয়েছি, পাতা দেবো না পালং শাকের, এই ডাঁটাগুলো দেবো। আর মা ওদিকে বিট ওলকপি কেটে ফেলেছে। চচ্চড়িটা আজকে দারুণ হবে, এতে একটা আলু, ছোট্ট একটা বেগুন আর চিংড়ি, এইভাবে বেশ কেটে নিচ্ছি। আর কি করব,
এই আলুটা কেটে দেওয়ার জন্য দিয়েছো?
এই চচ্চড়িতে দেওয়ার জন্য।
আমি মনে করছি কচুর মুখি।
না না না, ওই চচ্চড়িতে
এই কড়াটা গরম হয়ে গেছে, এতে একটু তেল দিয়ে দিই, মাছটা ভাজবো। এতেও দিয়ে দেই, এতেই অন্য মাছ ভাই দেবে। গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
রকমারি সবজি। কি করছে?
তেঁতুল বের করছি।
তোমার তো তেঁতুল খাওয়া নিষেধ।
আমি তো খাচ্ছি না, ওই এই তেঁতুল দিয়ে মাছের টক করে রাখলে সৌরভও পছন্দ করে, ও ঠাকুরদাও খায় ভালো, খাওয়া হয়ে যাবে।
তেজপাতা, পাঁচ ফোড়ন, কচুর মুখি যাবে,
কোনটা চাপাবো ওদিকে আগে? দাও দাও দাও।
একটু পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা। হ্যাঁ
কচুরমুখী আর এরকম কেটে খাওয়ার মতো বড় আছে
আছে, এর মধ্যে কচুর মুখিটা দিয়ে দেবো, এতে চিংড়িটা দেবো। দুই পাকা তো এক কড়া নিয়ে যাচ্ছে, ঝাল তরকারি না, একটা খুন্তিতে না,
খুন্তি আর দেবো তাই বলো। অনেকে বলতে চায়, অনেকে না, কেউ একজন এত ইয়ে মানে এত কি অবস্থা খারাপ যে হাতা খুন্তি কিনতে পারো না। এই যে খুন্তি
হাতা খুন্তি, হাতা খুন্তি আমার বাড়ি দেখলি আর যে আসবে তার মাছ ধোঁয়ায় দিয়ে দম লেগে যাবে।
এই একটা নতুন খুন্তি, আর এখানে
ভয়তে ব্যবহার করি নে অর্ধেক জিনিস, মাছ ধোঁয়ায় দিয়ে দম লেগে যাবে তার। এটা আদা রসুন পেস্ট, এর ভিতরে তেল ফাঁক করে দিয়ে দিচ্ছি, এই যে।
হাতা খুন্তি বাটি যা আছে গরিবানার মধ্যে আমাদের সংসারে যে কজনের মধ্যে যথেষ্ট পরিমাণে আছে, কিন্তু সব ব্যবহার হয় না।
হ্যাঁ, একটু পেঁয়াজ কুচি, ওটা কাঁচা লঙ্কা, সব কিছু একসঙ্গে দিয়ে দেবো।
আজকে বিয়ে, বরযাত্রী যাওয়ার জন্য বলছে,
তা যাও আর কি, পাঞ্জাবিটা পরে যাও।
হুম,
বলবে
পাঞ্জাবি যাবো কিনা ঠিক নেই। কমলও ফোন করলো, কিরে যাবি?
হ্যাঁ, একটু গোটা জিরে তেলের মধ্যে দেবো, মাঝখানে থাকতে। এবার সবজিটা দিয়ে দেবো।
পাঁচটারে ফাঁক করে তেল পাচ্ছ তো,
হ্যাঁ, ও বাবা,
তারপরে ফাঁক করে করে সব ওর মাঝখানে সব দিয়ে দিল।
হ্যাঁ, তা 14 বারা তেল দিলে হবে তরকারিতে, অত তেল দিতে হবে।
এই ডাঁটাটা একদম শুকনো হবে,
হুম, এর ভিতরে একটু টমেটো দিয়ে দেবো, আর এতেও দিয়ে দেবো। দিয়ে এটা এখন চাপা দেওয়া থাকে, কাঁচা ঝালটা দিয়ে দেবো।
এটা একটু লঙ্কার গুঁড়ো দিতে লাগবে বলো না, ওই ঝালে ঝাল হবে।
দেবো কনে, দাঁড়াও একটুখানি ইয়ে করে নেই, ভেজে নেই না। তরকারি মা মতো একটু হলুদ, আর তরকারির মতো লবণ।
মাছ ছাড়া বাইরে বেরিয়ে না যেন।
না,
আমি এখন বসে বসে রান্না দেখছি, তারপর হয়ে গেলে যদি খাই তো এখন খাবো, না হয় পরে খাবো, এরকম একটা ব্যাপার।
একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, একটু দেই, কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে আর বেশি সময় কষানো যাবে না। লঙ্কার গুঁড়ো দিলেই সঙ্গে সঙ্গে জল দিতে হবে, না তো পুড়ে গেলেই ঝোল দিতে লাগবে। এটা আবার কি অবস্থা দেখি।
ওটার আজকে দারুণ অবস্থা হবে।
এটা একটুখানি হলুদ দেবো অল্প করে। তরকারি তো রং তো করে দিয়েছে আমার বিটি।
বিট আর টমেটো।
হ্যাঁ, একেবারে লবণ দিয়ে দেবো ডাটা।
আর একটু পরের দিকে দাও। সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, এই না
বাবা, তো সময় লাগলো না তো।
কি সময় লাগবে, কাঠের জাল না, সময় লাগে।
চচ্চড়ির থেকে একটা ভালো গন্ধ বেরোচ্ছে।
একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনে, এবার মাছটা দিয়ে দেবো। এই পাশে পুঁটি মাছ না, এই পুঁটি মাছ উঠিয়েছে, ঢেলে দিলি তো সব পড়বে। সুস্মিতা বললো এত এগিয়ে নুন দিয়ে না ডেটার ঘোলে ঢেলে দেবো। একটু দেরিতে দিলাম জিরের গুঁড়ো দেবো, একটুখানি তাতে দিতে হবে।
আস্তে আস্তে হোক না, ওপাশে নেবো আছে তোমার, এদিকে টকটা করতে করতে হয়ে যাবে এখন।
হ্যাঁ, গোলমরিচের গুঁড়োটা দিয়ে নামিয়ে দেবো। এই গুঁড়ো করতে হবে আনাজ। কি সুন্দর হয়েছে। কড়াইয়ে একটু তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন,
পাঁচ ফোড়ন সর্ষে দুটো পড়লো,
টকের ঝোল দিলাম। এটা আর একটু জল দিতে হবে। ঝোলের মাপ মতো একটু লবণ, একটুখানি হলদির গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি। বলক দিয়ে ফুটতেছে। এইবার পুঁটি মাছটা দিয়ে দাও। ভাতের বাড়ি থুইতে
দিও না, বেকার নষ্ট করবে।
আমি একটা ছোট দিকে বসে রাখি।
এই তুই খেতে পারবি না, নিস না।
এই
এক অল্প করে খেতে হবে।
ডাঁটা ডাঁটা খা, ওই দানা দুটো খা, একটা দা খাইয়ে দেখ বাবারে।
ডাঁটা চিবিয়ে দেখ কত সুন্দর।
তো ঠাম্মার হাতের বাগানে সবজি তুই খাবি না, খাবে কে?
হ্যাঁ
এটা খেলে আর কোনো সবজি খেতে হবে না, এতে সব রকম কিছু মাছ আছে, চিংড়ি মাছ আছে।
হ্যাঁ,
আর বাটি দাও।
দাঁড়া দিচ্ছি, আমি একটু পাতে তুলে নি।
ডাঁটা মতন না, ব্যাস। পরে আবার খাইয়ে দেখি, তারপর না। হ্যাঁ
দারুণ লেগেছে সবজি।
বুঝতে পারছি তোমার ওই মাথা নাড়া।
দানা দারুণ লেগেছে।
সিমের দানা বরাবরই দারুণ লাগে।
না, ও একটা না।
বাবু চচ্চড়ি খাওয়া হয়ে গেছে? এই হাসির মধ্যে কিছু একটা লুকিয়ে আছে। আমার মনে হচ্ছে ডান পাশে নয় বাঁ পাশে উঠে গেছে।
হলদি
সৌরভ কচুর দাগা চাইছে, বলে আমার মাছ পরে দেবে, আগে কচু দাও।
হুম, হেব্বি লেগেছে চচ্চড়ি।
লাগবে তো।
খাচ্ছি।
হুম,
পেঁয়াজ খাচ্ছে, কাঁচা পেঁয়াজ ভালো, আমি আবার ওইভাবে খেতেও পারি না। এ চচ্চড়ি
কচু দাম লেগেছে।
সত্যি সত্যি চচ্চড়ি ভালো লেগেছে।
চচ্চড়িটা
তোর বাবার ডবল নেওয়া দেখে আমি বুঝে গেছি।
চচ্চড়ি তো ভালো লাগবে,
বাবার জায়গা এখানে পাতা, ভাত বাড়া, এত লেট করছো। কি সুন্দর সবাই মিলে বসে খাচ্ছে। চচ্চড়ি কিরাম বা?
দারুণ।
হেব্বি লেগেছে।
এই চচ্চড়িটা এই কাঁচা চিংড়িতে একরকম লাগে, আবার শুকনো চিংড়িতে আর এক রকম লাগে।
শুকনো চিংড়িটা আরো
আমার সৌরভ লঙ্কা নিচ্ছে, কি ব্যাপার? ও বাবা, ও বাবা, এ কি দেখলাম? হ্যাঁ, ছোট হোক আর বড় হোক সৌরভ লঙ্কা
ছোট
লঙ্কাটা কিন্তু হেভি লেগেছে।
নিচ্ছে।
না না, সত্যি সত্যি
আমার কাঁচা লঙ্কা
হুম, তোমারটা দেবো?
দাও।
হুম,
শুধু কচু দারুণ লেগেছে।
এর ডাঁটা কেমন হয়েছে? শীষ পালং।
বুঝলে মা?
ডাঁটা ভালো হয়েছে, কিন্তু
দারুণ।
ডাঁটা চাবাবো কম।
চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। এবারে মাছ কোনটা নেবো বুঝতে পারছি না,
এই যেটা খুশি সেটা নেবে, আবার তোমার কি
ওটা নে।
এটা নেবো?
তা কচু
হুম
ইচ্ছা। মাছ তো সব দাগাওয়ালা মাছ, তাই না মা?
হুম,
তোমার তো অর্ধেক ভাত এ দিয়ে খাওয়া হয়ে গেছে। চচ্চড়িটা ওর লেগেছে ভালো, ভালো লাগলে সেটা ডবল মারে, না হলে ওর মুখে লাগার কাছে।
না সবজি
তরকারির সঙ্গে যদি একটু ডাল হতো না, প্লেন ডাল।
হ্যাঁ, ব্লেন্ডার। আজকের কি হয়েছে সৌরভের? শুধু কচু কচু। এই ফার্স্ট আর নিবি না?
ঠিক আছে,
ভালো মতো তোমার
আহ,
মাছ খাই।
মাছটাও দারুণ।
সবসময় দেবো।
শুধু ঝোল, মাছ না।
কি কি
মাছ
হুম,
ব্যাস ব্যাস ব্যাস। আর না।
তুমি টক খাবে না?
অল্প
ওগুলো নিষেধ আছে খাওয়া।
আমার সঙ্গে পড়ে
ব্যাস।
টক খাবে ওখানে বাবু আর বাবুর ঠাকুর দাও, কোনো চাপ নেই।
না
তবে বাবু মাছ খাবে না, ঝোলটা এখানে আর একটু ঝোল লাগলে তুমি নাও।
না না,
না,
টকের ভালো গন্ধ বেরোচ্ছে। ভাত নেবে না তুমি?
দারুণ।
কোনটা?
কচুর মুখিতে মাছ হেভি হয়েছে।
খাওয়া দেখেই বোঝা যাচ্ছে, খাওয়া দেখেই সবার বোঝা যাচ্ছে।
সবাই তো এক জায়গায় বসে জমজমাট খাওয়া দাওয়া তো প্রায় শেষের পথে। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।